নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। আমরা এর আগে প্রচুর ভিডিও এই সংক্রান্ত আমি দিয়েছি, তার সত্ত্বেও আরও একবার বলছি যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের যেসব কোর টেকনিক্যাল এক্সাম হয়, যারা ডিপ্লোমা, ন্যূনতম ডিপ্লোমা করেছো সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে, তাদের জন্য যে কোর টেকনিক্যাল এক্সাম রাজ্য সরকার তিনটে পরীক্ষা হয়, একটা পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার, একটা KMC Kolkata municipal service কমিশনের আন্ডারে KMC, আর একটা হচ্ছে KMDA Kolkata metropolitan development authority. এই তিনটেতে তোমাদের কোর টেকনিক্যাল এক্সাম যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল নিয়ে পাশ করেছো, ন্যূনতম ডিপ্লোমা পাস, তারা কিন্তু এই পরীক্ষা দিতে পারো। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আরও একবার বলে দিই, যারা একদম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তোমাদের বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখবে তোমরা যারা কোর টেকনিক্যাল, আমি কিছুদিন পর পিএসসির সমস্ত আমাদের প্রচুর স্টুডেন্ট, মেকানিক্যালের তো হিউজ সাকসেস এবং ইলেকট্রিক্যালের প্রচুর স্টুডেন্ট, তো তাদের জয়নিংটা জাস্ট হয়ে গেলেই আমাদের কিন্তু টোটালি তারা এসেছে, দেখা করে গেছে, সমস্ত ইয়া রেডি করা আছে। তো জয়নিংটা যখনই হবে আমরা পরপর তাদের ভিডিও দেবো, তাদের এক্সপিরিয়েন্সের কথা তোমরা শুনবে, তাদের কিভাবে তারা প্রস্তুতি নিয়েছে, কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, কেউ 2 বছর, কিভাবে এত কম টাইমের মধ্যেও কেউ সাকসেস হয়েছে আর কিভাবে কেউ বহুদিন ধরে প্রিপারেশান নিয়ে তারপর সাকসেস হয়েছে, সমস্ত সেই ভিডিও আমি তোমাদের প্রোভাইড করব। তো তাই নতুন যারা আছো তাদের বলবো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো সরাসরি এবার শুরু করা যাক। আজকে একটু ডিটেলসে বলবো, ভিডিওটা একটু বড় হবে, মন দিয়ে শোনো, একটু অবশ্যই তোমাদের কাজে লাগবে। দেখো, এই যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন KMC এবং KMDA Kolkata metropolitan development authority, বহু স্টুডেন্ট আমি দেখেছি, টেকনিক্যাল স্টুডেন্টও আছে যারা ডিপ্লোমা করেছে, আমাদের গুরুকুলে যখন অ্যাডমিশন নিতে আসে তারা কিন্তু এই পরীক্ষাগুলোই জানে না। অনেকে বলে স্যার আমরা তো শুধু রেলের পরীক্ষা জানি আর পিএসসি জানি, কিন্তু এই পরীক্ষাগুলো যে কখনো সেটাও জানে না। তো যাক, এটা না জানা কোনো ইয়ে নয়, কোনো জেনে নিতে পারলে তোমার পক্ষে লাভ আছে। এই KMC এবং KMDA তুমি জানো যে আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে এই যে ছবি আমি দিলাম, এই ছবি থেকে এখানে দেখো 13-14 জনের ছবি কিন্তু আছে যারা KMC চাকরি করছে। হ্যাঁ, অনেকে বলে স্যার আপনাদের কি এই স্টুডেন্টরা অনেকদিন ধরে পড়েছে? আমি বারবার বলি, যারা এই সব স্টুডেন্টদের সাথে কথা বলতে চাও সেন্টারে আসো, এদের ফোন নম্বর নাও, নিয়ে কথা বলো, তোমরাও বুঝতে পারবে যে কীভাবে পড়তে হবে, কতটা পড়তে হবে। কিন্তু আমাদের এখানে যেসব স্যারেরা পড়ান, যারা সরকারি চাকরি করেন ম্যাক্সিমাম টিচারই, তারা তাদের সেই মূল্যবান সময় শনি রবিবার তাদের এই কোচিংয়ে দেন এবং তাদের সেই মূল্যবান নোটস এবং মূল্যবান ওই অবজেক্টিভ নোটসগুলো তুমি যদি তোমরা প্রোভাইড, তোমরা যদি ভালো করে রপ্ত করো, আশা করছি 100% তোমরা কিন্তু এইসব পরীক্ষায় রিটেন পাবেই পাবে। ঠিক আছে, তো চলো এখন বিষয় হচ্ছে যে এই যে KMC KMD এর ভ্যাকেন্সি, তোমরা জানো যে বহুদিন ধরে একটা ভ্যাকেন্সি তোমাদের হোয়াটসঅ্যাপে অনেকের ঘুরছে, আমার কাছেও আছে, একটা পেপারের ক্লিপিংস কেটেও আমি তোমাদের অ্যাড বলেছিলাম। তো এবারে আমি দেখছি ভ্যাকেন্সি কিন্তু আসবেই। কারণ বলছি যে এই যে ইলেকট্রিক্যাল মেকানিক্যালের রেজাল্ট বেরিয়েছে, আমাদের মেকানিক্যালে যত ছেলে এখানে পেয়েছে বা ইলেকট্রিক্যালে যারা পেয়েছে তাদের মধ্যে কিন্তু প্রায় 6-7 জন আছে যারা কিন্তু KMC-তে চাকরি করে। তাহলে অলরেডি কিন্তু ওই ভ্যাকেন্সিও খালি হয়ে যাচ্ছে এবং হয়তো আমার আমাদের গুরুকুলের বাইরে যারা আছে সেখানে দেখা যাবে আরও 6-7 জন বা 10 জন আছে, তাহলে দেখা যাচ্ছে 20-25টা সিট কিন্তু অলরেডি খালি হয়ে যাচ্ছে শুধু মেকানিক্যাল ইলেকট্রিক্যাল থেকে। তাই সেই দিক থেকে আমি বলবো যে যারা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল আছো, আগের যে সিটগুলো তো আছে তার সাথে কিন্তু এই সিটগুলো হয়তো অ্যাড হয়ে যেতে পারে। তাই তোমাদের কিন্তু প্রস্তুতিটা ভালো করে নাও, ভ্যাকেন্সি বার হবে। হ্যাঁ, এবার আমি বলবো যে কোন চ্যাপ্টার পড়বে আর কিভাবে পাশ করার কৌশলটা তোমরা যারা নতুন তাদের জন্যই সব থেকে বেশি হেল্পফুল। আমি বলবো যে তোমরা যারা সত্যিকারে কোর টেকনিক্যাল যারা পরীক্ষা দিতে চাও, যারা পাশ করতে চাও, এইসব পরীক্ষার আগে কিন্তু অবশ্যই তোমাদের প্রিভিয়াস কোশ্চেন লাগবে। হ্যাঁ, অবশ্যই এটা ঠিক যে তোমরা অন্যান্য পরীক্ষার মতো যেমন পিএসসির মতো যে তুমি কলেজ স্ট্রিটে গেলে তুমি একটা বই পেয়ে গেলে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, KMC কেএমডির ক্ষেত্রে সেরকম কিন্তু পাওয়া যাবে না, চট করে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, পুরনো যদি তোমাদের বন্ধুদের কাছে সেটা তারা লিখে রাখে সেটা এক সেশন। আর আমাদের গুরুকুলে আমরা ইয়ার অনুযায়ী পুরো একদম আমাদের সাজানো আছে, মেমোরি বেসড কোশ্চেন আছে, যেগুলো যেগুলো দিয়েছিল সেগুলো সবই প্রায় আমাদের যে কোশ্চেনগুলো প্রোভাইড করে সেগুলো তো আছে, তার সাথে আরও আগে পুরো ইয়ার অনুযায়ী মেকানিক্যাল ইলেকট্রিক্যাল সিভিলের পুরো কোশ্চেন কিন্তু সাজানো আছে। তো সেই কোশ্চেনটা তোমাদের কিন্তু ফার্স্ট লাগবে, যে কোশ্চেন প্যাটার্নটা কি সেটা কিন্তু আমাদের প্রথমে জানতে হবে। সেকেন্ড আমি বলবো, অনেক স্টুডেন্ট আমি দেখেছি তারা প্রিভিয়াসের কাট অফকে লক্ষ্য করে পড়াশোনা করে, তো ওই রকম কিন্তু কেউ করতে যেও না। আমি বারবার বলবো KMC র ক্ষেত্রে বিশেষ করে সিট কম থাকে, হাড্ডাহাড্ডি লড়াই, প্রচণ্ড রকমের লড়াই, সেখানে একটা নম্বর খুব ভাইটাল, সেখানে নেগেটিভটাও খুব মানে খুব অন্যরকম, সেটা আমি পরে তোমাদের ভিডিওতে বলেছি, পরেও আবার বলবো, সেটা যখন বেরোবে আমি সব ডিটেলস আরও জানাবো। তো আমি বললাম কি যে ওখানে যে তোমাকে কতটা পড়তে হবে, মানে কি পড়তে হবে, সবসময় কিন্তু অনেক স্টুডেন্ট আমি দেখেছি তাদের কাছে বহু বই আছে, একাধিক বই, মানে বিভিন্ন পাবলিকেশনের প্রচুর বই, কিন্তু কোন পরীক্ষার জন্য কোনটা পড়তে হবে যদি সে এক্সপার্টদের কাছ থেকে তুমি গাইড না নাও, তোমার পড়াশোনাটা কিন্তু ভুল পথে পরিচালিত হয়ে যাবে। কেউ 6 বছর, কেউ 8 বছর, কেউ 10 বছর ধরে প্রিপারেশান নিচ্ছ এবং রিটেন পাস করছো, ইন্টারভিউ কিন্তু কমপ্লিট হচ্ছে না। তাই যেখানে প্রয়াক্ট জিনিসটা হবে সেটা তোমাকে কিন্তু ভালো করে নিতে হবে। এটা তার প্রিভিয়াস কোশ্চেন আর মক টেস্ট। আমি বলবো সবথেকে যেটা ভাইটাল, ওরিয়েন্টেড মক টেস্ট। অনলাইনে প্রচুর মক টেস্ট পাওয়া যায়, সেটা তোমরা করছো করছো, কিন্তু আমি মনে করি KMC KMD এর পরীক্ষা দিতে গেলে তোমাকে ওরিয়েন্টেড মক টেস্ট অবশ্যই নিতে হবে। সেই ওরিয়েন্টেড মক টেস্ট আমাদের গুরুকুল কিন্তু একদম সত্যিকারের দায়িত্ব নিয়ে সেটা আমরা প্রোভাইড করি। তোমরা যারা প্রিভিয়াস স্টুডেন্ট তাদের কাছ থেকে খোঁজ নিতে পারো। প্রচুর স্টুডেন্ট আমাদের কিন্তু KMC KMD চাকরি করে, সেখানে যেসব ডিপ্লোমা কলেজগুলো আছে এবং বিটেক কলেজগুলো আছে, প্রচুর স্টুডেন্ট কিন্তু সেখান থেকে আসে এবং তারা কিন্তু সেইগুলোতে চাকরি করছে। তো আমি যেটা কাট অফ নিয়ে আমি বলছিলাম একটু আগে, তো তোমরা এটা কিন্তু একটা ভাইটাল, তোমরা প্রিভিয়াস কাট অফ কেউ লক্ষ্য রাখবে না, ভাবো যে ম্যাক্সিমাম কতটা নম্বর তোলা যায়। কারণ দেখা গেছে তোমরা পিএসসিতে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা অনেকেই দেখেছো যে সিভিলের যে কাট অফটা হয়েছে, কেউ কেউ 80-81% কাট অফ থেকে 80-81 মানে 40% 41% কাট অফ থেকে সেটা চলে গেছে প্রায় 71% কাট অফ। তো এতটা ডিফারেন্স। তাই আমি বলবো যে কেউ আগের কাট অফে 40 হয়েছে বা 42 হয়েছে বা কেউ 70% হয়েছে বা 80% হয়েছে, এবার আমি 85 পেলে হয়ে যাবে, পার্সেন্ট পেলে হয়ে যাবে, তা কিন্তু নয়। আমি তোমাকে বলবো যে ম্যাক্সিমাম যতটা নম্বর পাওয়া যাবে। আর সব থেকে ভাইটাল এই দুটো পরীক্ষাতে কিন্তু ইন্টারভিউ আছে। পিএসসি KMC KMD এর মতো KMC কেএমডিও কিন্তু ইন্টারভিউ আছে। হ্যাঁ, এটা ঠিক, এখানে কোর টেকনিক্যাল এক্সাম, কোনো একটাও নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না, 100টা টেকনিক্যাল কোশ্চেন, কিন্তু এটা রিটেন পাস করলে তোমাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ স্কিল কিন্তু একটু অন্যরকম হয়। তো যারা চাকরি করেন, যেসব স্যারেরা এবং যেসব স্টুডেন্টরা আমাদের এখান থেকে পেয়েছে তারাও তোমাদের হেল্প করে। তাই সব বিষয়টা একটা সম্পূর্ণ প্যাকেজ আমরা এখানে প্রোভাইড করি, যেটা পিএসসি KMC KMD এর ক্ষেত্রে। তো আমি এটাই বলবো। আর একটা সবথেকে বড় কথা, আমাদের নিউ ব্যাচ আমাদের স্টার্ট করছি আমরা, যেহেতু রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারটা সামনে চলে এসেছে, টেকনিক্যাল ছেলেরা সেটা পড়ছে, কিন্তু যারা এজেড স্টুডেন্ট, যাদের 33, 34, 35, 36 করে হয়ে গেছে, 33-এর উপরে যাদের এজেড, তারা অনেকেই চাইছে যে স্যার আমাদের একবার আমরা ভালো করে উঠে দাঁড়াতে চাই। তাদের জন্য বলবো একবার তোমরা KMC KMD যদি সত্যিকার তোমরা আগে টেকনিক্যাল পড়ে থাকো এবং নাও থাকো, তাহলেও কিন্তু তোমরা এই সুযোগটা নিতে পারো। কারণ এটা কোর টেকনিক্যাল, তোমাকে এক্সট্রা কোথাও মাথা দিতে হচ্ছে না, ম্যাথ করতে হচ্ছে না, জিকে করতে হচ্ছে না, জেনারেল সায়েন্স করতে হচ্ছে না, কারেন্ট অ্যাফেয়ার্স করতে হচ্ছে না, রিজনিং করতে হচ্ছে না, তো ওগুলো সম্পূর্ণ বাদ। কোর টেকনিক্যাল তুমি যেটা 3 বছর বা 4 বছর ধরে পড়েছো সেই টেকনিক্যালটাই কিন্তু এখানে তুমি পরীক্ষা দেবে। তো আরেকবার তোমরা যদি মনে করো সেটা নিতে পারো। আর আমাদের গুরুকুলে কিন্তু একদম নতুন ব্যাচ শুরু হচ্ছে এবং অ্যাডভান্স ব্যাচও রেখেছি আমরা। তোমরা জানো যে আমাদের দুটো প্যাটার্নে পড়াই, কিছুদিন আমরা বেসিক ব্যাচ আছে, যারা নতুন একদম তারা বেসিক ব্যাচে পড়ে, আর যারা তৈরি হয়ে আছে তারা কিন্তু অ্যাডভান্স ব্যাচে পড়ে। অ্যাডভান্সের রুলটা সম্পূর্ণ আলাদা, তোমরা বুঝতেই পারছো। যারা কিন্তু ওখানে সত্যিকারের লড়বে তারা কিন্তু অ্যাডভান্স ব্যাচে যাবে। তো এই ছিল বিষয়। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু ভালো করে নাও। আর টেকনিক্যাল সাবজেক্ট কিন্তু তোমাকে একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে। হ্যাঁ, তুমি যদি ধরো একটা তুমি স্ট্রেংথ অফ মেটেরিয়াল পড়ছো, তুমি এই বইটা থেকে কিছু প্রশ্ন মুখস্থ করলে, আবার অন্য বইটা থেকে করলে, আবার অন্য, এরম করে করলে কিন্তু হবে না। তুমি একটা ডেসক্রিপটিভ নোট নাও এবং টোটাল যত তোমার অবজেক্টিভ আছে সেই অবজেক্টিভ থেকে যদি একটা জায়গায় তুমি সাজিয়ে নাও, কমনগুলোকে বাদ দিয়ে দেখা যাবে তোমার এক একটা চ্যাপ্টার হয়তো 300, কোথাও 400, কোথাও 450, 500 করে কোশ্চেন হবে। যদি তুমি কমনগুলোকে বাদ দাও তাহলে কি দেখা যাবে তোমার যখন তুমি ডিপ্লোমা পড়েছো তোমার ওখানে 300-র মধ্যে 200 কোশ্চেন তোমার কমন হয়ে গেছে, সেগুলো লাগবেই না। আর ওই 100টা বা 200টা কোশ্চেনের মধ্যে তোমার পড়তে পড়তে মিডিয়াম কোশ্চেন হয়ে গেছে 100টা, তাহলে তোমার পড়তে হবে আর 100টা কোশ্চেন। কীভাবে ওই 100টা কোশ্চেন পড়বে, তার সিলেক্টেড রুল কী হবে, সেটা কিন্তু আমাদের অভিজ্ঞ বিশেষজ্ঞ এবং এইসব স্যারেরা কিন্তু শেখাবেন এবং পড়াবেন তারা। তো তোমরা যদি এই কোর্স জয়েন করতে চাও অবশ্যই আমাদের এই যে ফোন নম্বর আছে গুরুকুল স্টাডি সেন্টারের, সেগুলোতে তোমরা ফোন করে নাও, কথা বলো। এবং রবিবার শনিবার এখানে ক্লাস হয় সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত, যার যার সুবিধা মতো সে কিন্তু ক্লাস নিতে পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। তো যাদের জুনিয়র ইঞ্জিনিয়ার তারা কিন্তু সেইভাবেই পড়ো, আর যারা চাইছো যে স্যার আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার আমরা অনলি পিএসসি, KMC, KMD, আর হ্যাঁ আবার সিভিলের ক্ষেত্রে বলবো নির্মাণ সহায়ক যাদের আছে তারা কিন্তু যাদের এজেড হয়ে গেছে তারা কিন্তু কোর টেকনিক্যালের ক্লাস কিন্তু এখন থেকে করে নিজেকে একদম কিন্তু সেই জায়গাটায় ফিট রাখার চেষ্টা করো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো। আবার একবার বলছি, যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই Gurukul Study Centre YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে।